হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আপনারা ঘরে বসে কিভাবে মোবাইলের মাধ্যমে টাকা ইনকাম করবেন। এই ভিডিওটা হলো আপনার টেলিগ্রাম বটে কিভাবে কাজ করে টাকা ইনকাম করবেন। সর্বপ্রথম মোবাইলে লাগবে আপনার টেলিগ্রাম। টেলিগ্রামটা যদি মোবাইলে ডাউনলোড করা না থাকে তাহলে প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। তারপরে আপনারা যাবেন হলো টেলিগ্রাম। দেখাচ্ছি, এই যে দাঁড়ান আমি দেখাচ্ছি। আবার আরেকটা ভিপিএন লাগবে আপনাদের, সুপার ভিপিএন। ভিপিএন ছাড়া আপনারা আবার কাজ করতে পারবেন না এই জায়গায়। হ্যাঁ, আপনারা টেলিগ্রামে যাবেন, যাওয়ার পরে এই জায়গায় নিচে দেখেন আমি ভিডিও টাস্ক এটা লিখে সার্চ দেবেন, আপনার লোগোটা মিলিয়ে নেবেন। তারপরে যে এই টেলিগ্রাম গ্রুপে ঢুকলে তারপরে দেখবেন এই যে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করার পরে আপনারা নিচে সাইডে দেখবেন ওপেন। হ্যাঁ, আমি দেখাচ্ছি, ওপেনের উপরে ক্লিক করে আপনারা এই বটের ভিতরে প্রবেশ করবেন। আমি যেহেতু ভিপিএন কানেক্ট করছি, আর ভিপিএন কানেক্ট করলে নেট অনেক স্লো দেয়, তাই একটু স্লো দিতেছে। আমি আপনাদের দেখাচ্ছি, এই যে দেখেন আমার এই যে এসে পড়েছে, এরকম আপনাদের সামনে আসবে। হ্যাঁ, আর আপনারা যে কিভাবে কাজ করবেন, আপনারা অবশ্যই আপনাদের ভিপিএনটা কানেক্ট করে নেবেন, তাছাড়া কিন্তু কাজ করতে পারবেন না। আর এই জায়গায় আপনারা কানাডা, ইউএস, তারপর অস্ট্রেলিয়া এরকম ভিপিএন কানেক্ট করবেন কান্ট্রির। হ্যাঁ, তারপরে এই যে টাস্কের উপরে ক্লিক করবেন, ওয়াচ অন ইউটিউব, হ্যাঁ এটার উপরে ক্লিক করবেন। আপনারা 60 সেকেন্ড ভিডিও দেখলে 2 পয়েন্ট করে পাবেন। আর এটার লিমিট হলো 1000 টাইম, মানে 1000 বার করতে পারবেন। আপনারা যদি 10 মিনিট দেখেন, 10 মিনিটে 20 টোকেন পাবেন। হ্যাঁ, আমি দেখাচ্ছি আপনাদেরকে, আমি ফুল ভিডিওটা দেখি, দেখানোর পরে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন আমার 60 সেকেন্ড দেখানো শেষ। এই যে দেখেন রেওয়ার্ড কালেক্ট। হ্যাঁ, আমার আবার নেট স্লো, আমি বারবার চাপ দিছি তাও হচ্ছিল না। হ্যাঁ, আমার নেট স্লো দিতেছিল, তাই আপনাদেরকে দেখাচ্ছি। আমি আবার ব্যাকে যাব একটু পরে। হ্যাঁ, এই যে আমার হচ্ছে না, মানে ক্লিক করতেছি যে কাজ করতেছে না, আমার নেট স্লো, তাই। এই যে আবার ব্যাক করে আবার ঢুকলাম, তাই এখন হচ্ছে। এই দেখেন আমার অ্যাকাউন্টে 4 পয়েন্ট অ্যাড হয়ে গেছে, মানে আমার অ্যাকাউন্টে ছিল 2 পয়েন্ট, এখন এই যে নিচে দেখেন কমপ্লিট 1 টাস্ক, আজকের তো, তাই আজকে 1 টাস্ক দেখাচ্ছি। তারপরে কিভাবে উইথড্র করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে অপশন দেখেন, তার আগে কিভাবে রেফার করবেন তা দেখিয়ে দিচ্ছি। এই যে রেফার উপরে ক্লিক করবেন, দেখাচ্ছি। এই যে রেফারের উপরে ক্লিক করার পর এই যে এটা হলো আপনার রেফার কোড। যদি কেউ অ্যাকাউন্ট খোলার টাইমে এই কোডটা ব্যবহার করে তাহলে আপনি কিছু কমিশন পাবেন।
আপনি কিছু কমিশন পাবেন। হ্যাঁ, দাঁড়ান আপনি দেখাচ্ছি ব্যাকে যা কীভাবে উইথড্র করবেন। ভাই নেট স্লো দিলে এত সমস্যা দেয় বলার বাইরে। এই যে উপরে দেখেন উইথড্র লেখা আছে, এই যে উইথড্র লেখা আছে, এটার উপরে ক্লিক করবেন। এখানে দেখেন 500 পয়েন্টে 50 টাকা, আর হলো 200 পয়েন্টে আর 20 টাকা। আপনারা 200 পয়েন্ট হলে মোবাইল রিচার্জ করতে পারবেন, আর যদি 500 টোকেন হয় তাহলে নগদের মাধ্যমে উত্তোলন করতে পারবেন, বিকাশের মাধ্যমে উত্তোলন করতে পারবেন। এই জায়গায় হলো 50 টাকা হলে উইথড্র দিতে পারবেন। এই জায়গায় অ্যামাউন্টটা বসিয়ে দিবেন। আমার যেহেতু নাই তা শুধু অ্যামাউন্ট বসালে হবে না, আপনারা কনফার্মে ক্লিক করলে আপনাদের সামনে নিয়ে যাবে। আমি তো দেখতেছি, দেখি আমার অ্যামাউন্ট বসানোর পরে হয় নাকি। এই যে অ্যামাউন্ট বসালাম কিন্তু হয় না। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা ফুল ভিডিওটা দেখছেন সবাই একটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, আর চ্যানেলটা।